ক্ষমতা ক্ষমতা না, ক্ষমতা দায়িত্ব, ঠিক আছে? এটা বুঝতে হবে, না হলে ওই হাসিনার মতো অবস্থা হবে। ওনার হচ্ছে এই যে মুজিবের মানে মেয়ে উনি, ঠিক আছে, মুজিবের হাত ধরে, শেখ মুজিবের হাত ধরে দেশে স্বাধীনতা আসছে, আর ওনার মেয়ের পালা যেতে হইলো। আমাদের সামনে কিন্তু উদাহরণ আছে। সুতরাং বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ আর আগের মতো বোকা নাই। বাংলাদেশের মানুষ দেশেই চিকিৎসা ব্যবস্থা চায়। সবাই আশ্বাস দেয়, আলোচনা হচ্ছে হ্যাঁ করব, হ্যাঁ করব, হ্যাঁ হবে হবে হবে। আশ্বাস দিলে হবে শুধু? আশ্বাস দিয়ে কি পেট চলে? আপনি কি মুদির দোকানে যে আশ্বাস দিয়ে বলতে পারবেন আমাকে 5 কেজি চাল দাও অথবা আমার বিলটা ভরে দাও আশ্বাস দিয়ে? সবাই আশ্বাস দেয়। আমি সবাইকে অনুরোধ করব যে ক্ষমতা খুবই ভয়ঙ্কর একটা জিনিস। ওই চেয়ারে বসলে সবার মাথা নষ্ট হয়ে যায়। সবাই চারপাশে টাকা দেখে তো তখন সবার মাথা নষ্ট হয়ে যায়। এই জন্য বলি, ওই যে এই যে বাচ্চাগুলো যে জীবনটা দিল, আমরা ডাক্তাররা যে রাস্তায় ছিলাম বাচ্চাদের পাশে, আমরা যে হাসপাতালে ছিলাম, আমাদেরকে এই শহীদদের আত্মাকে, এই শহীদদের রক্তের সাথে বেইমানি করেন না, ঠিক আছে? এই বাচ্চাগুলোর সাথে, বাচ্চাগুলোর রক্তের সাথে বেইমানি করেন না। ওই ক্ষমতার ওই চেয়ারে বসছেন, নিজের দায়িত্ব বুঝেন। ওইটা একটা ক্ষমতার চেয়ার না, ওইটা একটা দায়িত্বের চেয়ার। ওই দায়িত্বের চেয়ারটা বুঝেন, আপনার এই মানুষের প্রতি দায়িত্ব আছে। আপনি পারেন এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, আপনারা পারেন সরকারের সাথে নেগোসিয়েট করতে, আপনারা করেন, না হলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে ছাড়বে না। এটাই হচ্ছে কথা। আমরা খুবই আশাহত, আমরা খুবই আশায় ছিলাম, তার কথায় আমরা ওই দিন রাস্তা ছেড়েছি, নাহলে আমরা রাস্তা ছাড়তাম না। ওনারা কথা দিয়ে কথা রাখলো না, তার মানে কি পার্থক্যটা কোথায় রইলো? এটা বুঝতে হবে। ক্ষমতা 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 না, ক্ষমতা দায়িত্ব, ঠিক আছে? এটা বুঝতে হবে, না হলে ওই হাসিনার মতো অবস্থা হবে। ওনার হচ্ছে এই যে মুজিবের মানে মেয়ে উনি, ঠিক আছে, মুজিবের হাত ধরে, শেখ মুজিবের হাত ধরে দেশে স্বাধীনতা আসছে, আর ওনার মেয়ের পালা যেতে হইলো। আমাদের সামনে কিন্তু উদাহরণ আছে। সুতরাং বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ আর আগের মতো বোকা নাই। বাংলাদেশের মানুষ দেশেই চিকিৎসা ব্যবস্থা চায়। যেমনটা আপনারা জানেন যে আমরা প্রাইভেট ট্রেনি চিকিৎসক, আমরা এমবিবিএস কমপ্লিট করার পরে অনেক কঠিন পরীক্ষা দিয়ে তারপরে আমরা এই প্রাইভেট, আমরা এই পোস্ট গ্রাজুয়েশনে এসেছি, এমডি কোর্সে, এফসিপিএস কোর্সে, ডিপ্লোমা কোর্সে, এবং আমাদেরকে মাত্র ন্যূনতম 25,000 টাকা বেতন দেওয়া হয়। এবং সবাই মনে করে যে আমাদের জাস্ট আমরা ট্রেনিংয়ের জন্য আসছি, বিষয়টা তা না। আমরা ক্লাস করি, আমরা রোগী দেখি, আমরা ইভিনিং করি, আমরা নাইট করি, আমরা আউটডোর করি, আমরা ইমার্জেন্সি সামলাই। ইভেন জুলাইয়ের আন্দোলনে ডাক্তাররা 72 ঘন্টা পর্যন্ত টানা ডিউটি করেছে, ঠিক আছে? সেই যে আমাদের প্রাইভেট চিকিৎসকরা, তাদেরকে ন্যূনতম 25,000 টাকা ভাতা দেওয়া হয়। এই ভাতা আমরা কিভাবে চলি? এবং গত 2 বছর ধরে অনেকেই বলেন যে এখন আমরা আসছি নতুন করে, না, আমরা 2 বছর ধরে এই আন্দোলনটা করছি এবং 2 বছর ধরে আমরা সরকারকে বারবার বলছি যে আপনারা আমাদের যৌক্তিক দাবিটা বুঝেন। আজকে 2 বছর পরে আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে। জাস্ট 5,000 5,000 করে বাড়ানো হয়, এটা তো আমাদের সাথে একটা মানে একটা বেইমানি ছাড়া কিছু না, একটা প্রহসন ছাড়া কিছু না, একটা মজা নিতেছে সরকার আমাদেরকে দিয়ে এত খাটায়, আমাদেরকে দিয়ে সরকারের যে রেভিনিউ সেটাকে জেনারেট করে, ঠিক আছে, সরকার ইনকাম করে আমাদের মাধ্যমে, সরকারি হাসপাতাল চলে বেসরকারি ট্রেনিদের দিয়ে, কিন্তু সরকারি হাসপাতাল মানে এই বেসরকারি ট্রেনিদেরকে কোনো টাকা দেওয়া হয় না। তাহলে আমরা চলবো কিভাবে? এবং সবাই একটা আশ্বাস দেয় যে আমরা মেনে নিছি, তোমাদের দাবি যৌক্তিক, তাহলে প্রজ্ঞাপনটা হতে বাধাটা কোথায়?
এটাই আমাদের আন্দোলন যে আজকে আমরা প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরে যাব না, আমাদের রোগীদের কাছে ফেরত যেতে হবে। আমরা আজাইরা পাবলিক না, ঠিক আছে? আমরা আজাইরা না, আমরা মেধাবী, আমরা সভ্য, আমরা ভদ্র, আমরা আমাদের রোগীদের কাছে ফেরত যেতে চাই। আমরা চাই যে আপনারা আমাদের পেট চালানোর ব্যবস্থা করে দেন, আমরা আমাদের রোগীদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকি। বাধা হচ্ছে কি জানেন? বাধা হচ্ছে যে এক পক্ষ চায় না বাংলাদেশ কোনোদিনও উন্নত হোক। আমাদের যে স্যার ম্যাডামরা, এই যে আমলারা, এই যে সচিবরা, এরা একটা হাঁচি কাশি দিলেও চলে যায় বিদেশে তাদের চিকিৎসার জন্য, ঠিক আছে? একটু আগে একটা স্যারের ফোন আসলো, তিনি আমাদের দাবির সাথে একমত, তার ওয়াইফ গিয়েছে বিদেশে চিকিৎসার জন্য। তাহলে আমার দেশের যে সাধারণ জনগণ আছে, আমার দেশের যে সাধারণ জন, তারা কি পাশের দেশে যাবে চিকিৎসার জন্য? তারা দেশে কেন বিশ্বমানের চিকিৎসা পাবে না? কারণ আমাদের দেশকে উন্নত করতে দেওয়া হবে না। এই কারণে যেই আসুক না কেন, এবং ওই যে আমলাতন্ত্র, তারাই চায় না যে আমাদের দেশ উন্নত হোক, এবং তারা চায় এই টাকাগুলো তাদের পকেটে ঢুকুক। না হলে এই 2 দিন আগে রিপোর্ট আসলো যে আমাদের 45% যে ভাতা স্বাস্থ্য খাতে, সেটা ফেরত যায়। মানে আপনি বুঝতে পারেন যে সরকার যদি 100 টাকা দেয় এই স্বাস্থ্য খাতকে, তাহলে 45 টাকা ফেরত যাচ্ছে। তার মানে কি সরকারের কাছে টাকা আছে, কিন্তু তারা এই টাকা আমাদের পিছে, সরকার স্বাস্থ্য ব্যবস্থা পিছে খরচ করবে না। কেন করবে না? আপনাদের প্রশ্ন করা উচিত যে আমরা কি সবাই বিদেশে যাব? আমরা কি সবাই চলে যাব? তাহলে দেশের মানুষের কি হবে? দেশের মানুষ তো সরকারি চিকিৎসাই নিতে পারে না, তাহলে তারা কিভাবে বাঁচবে? আপনাদেরই প্রশ্ন করা উচিত। আপনাদের যদি সার্ভিস পেতে ইচ্ছা করে, বাংলাদেশে বিশ্বমানের চিকিৎসা পেতে ইচ্ছা করে, আপনাদের সবার প্রশ্ন করা উচিত যে আগেও এবং পরেও একই জিনিস দেখতেছি। তার মানে কি আমরা স্বাধীন বাংলাদেশ চাই না? আমরা কি বৈষম্যহীন বাংলাদেশ চাই না? এই যে আমলাতান্ত্রিক জটিলতা, এটা আছে, এটা আমরা এখন ভাঙতে চাই। আমরা এখন আর এগুলো মানি না। জুলাই অভ্যুত্থানের পরে আমরা সবাই রাস্তায় নেমেছি, আমরা এখন আমাদের অধিকার সচেতন। এবং আমি রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনারা যদি বিশ্বমানের সার্ভিস চান, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে হেল্প করেন। আমরা আমাদের দেশের মানুষ নিয়ে চিন্তা করি, আর কেউ করে না। আপনারা আমাদের পাশে দাঁড়ান। সবাই আশ্বাস দেয়, আলোচনা হচ্ছে হ্যাঁ করব, হ্যাঁ করব, হ্যাঁ হবে হবে হবে। আশ্বাস দিলে হবে শুধু? আশ্বাস দিয়ে কি পেট চলে? আপনি কি মুদির দোকানে যে আশ্বাস দিয়ে বলতে পারবেন আমাকে 5 কেজি চাল দাও, অথবা আমার বিলটা ভরে দাও আশ্বাস দিয়ে? সবাই আশ্বাস দেয়। আমি সবাইকে অনুরোধ করব যে ক্ষমতা খুবই ভয়ঙ্কর একটা জিনিস। ওই চেয়ারে বসলে সবার মাথা নষ্ট হয়ে যায়, সবাই চারপাশে টাকা দেখে তো তখন সবার মাথা নষ্ট হয়ে যায়। এই জন্য বলি, ওই যে এই যে বাচ্চাগুলো যে জীবনটা দিল, আমরা ডাক্তাররা যে রাস্তায় ছিলাম বাচ্চাদের পাশে, আমরা যে হাসপাতালে ছিলাম, আমাদেরকে এই শহীদদের আত্মাকে, এই শহীদদের রক্তের সাথে বেইমানি করেন না, ঠিক আছে? এই বাচ্চাগুলোর সাথে, বাচ্চাগুলোর রক্তের সাথে বেইমানি করেন না। ওই ক্ষমতার ওই চেয়ারে বসছেন, নিজের দায়িত্ব বুঝেন। ওইটা একটা ক্ষমতার চেয়ার না, ওইটা একটা দায়িত্বের চেয়ার। ওই দায়িত্বের চেয়ারটা বুঝেন, আপনার এই মানুষের প্রতি দায়িত্ব আছে। আপনি পারেন এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, আপনারা পারেন সরকারের সাথে নেগোসিয়েট করতে, আপনারা করেন, না হলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে ছাড়বে না। এটাই হচ্ছে কথা। আমরা খুবই আশাহত, আমরা খুবই আশায় ছিলাম, তার কথায় আমরা ওই দিন রাস্তা ছেড়েছি, নাহলে আমরা রাস্তা ছাড়তাম না। ওনারা কথা দিয়ে কথা রাখলো না, তার মানে কি পার্থক্যটা কোথায় রইলো? এটা বুঝতে হবে। ক্ষমতা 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 না, ক্ষমতা দায়িত্ব।
ঠিক আছে, এটা বুঝতে হবে, না হলে ওই হাসিনার মতো অবস্থা হবে। ওনার হচ্ছে এই যে মুজিবের মানে মেয়ে উনি, ঠিক আছে, মুজিবের হাত ধরে, শেখ মুজিবের হাত ধরে দেশে স্বাধীনতা আসছে, আর ওনার মেয়ের পালা যেতে হইলো। আমাদের সামনে কিন্তু উদাহরণ আছে। সুতরাং বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ আর আগের মতো বোকা নাই। বাংলাদেশের মানুষ দেশেই চিকিৎসা ব্যবস্থা চায়, দেশেই ভালো সার্ভিস চায়, এবং সেই জন্য ডাক্তারদের পড়তে দিতে হবে, ডাক্তারদের স্টুডেন্টদের পাশে, রোগীদের পাশে দাঁড়াইতে দিতে হবে, ডাক্তারদের পেটের ব্যবস্থা করে দিতে হবে। এটাই হচ্ছে আমার আপনাদের প্রতি আবেদন যে আপনারা প্লিজ আমাদের পাশে দাঁড়ান, আমাদের কথাটা বুঝেন। আমরা কোনো অযৌক্তিক দাবি করতেছি না, আমরা দেশের মানুষের কথা চিন্তা করতেছি। দেশের মানুষ পারবে না বিদেশ যায় চিকিৎসা নিতে, আমরা বিশেষজ্ঞ হইতে চাই, আমরা এই দেশের মানুষকে সেবা দিতে চাই, আমরা কারো কাছে যেতে চাই না। আমাদের দাবি মানেন এবং আমাদেরকে প্রজ্ঞাপন দেন, আমরা রাস্তা ছেড়ে দিব। Thank you. হ্যাঁ বলেন।
ভারতে বাংলাদেশিদের জন্য চিকিৎসা বন্ধ করার একটা দাবি উঠেছে এবং বন্ধ করেছে, সেক্ষেত্রে বাংলাদেশের চিকিৎসকদের পৃষ্ঠপোষকতা কিংবা তাদের সুবিধার জন্য এর দাবিটা মেনে নেওয়া উচিত কিনা?
আমরা তো মানে এটা শুধু ভারত না, উচিত কি জানেন, আমার দেশ এমন স্বয়ংসম্পূর্ণ হবে যে কারো কাছে যাইতে হবে না, ঠিক আছে? ওরা যেমন চায় তাই দাবি করুক, আমার দেশ ওদের দাবি ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমার চিকিৎসা ব্যবস্থা। আমার চিকিৎসা ব্যবস্থা কি উন্নত যে আমরা বাইরে যাব না? ওরা যে মন চায় যা ইচ্ছা তাই দাবি করুক, দাবি নিয়ে কথা না, কথা হচ্ছে আমার চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে হবে। আমার দাবি আমার দেশ, আমার দাবি বাইরের দেশ না, আমার দাবি আমার দেশ, আমার দেশের মানুষ, আমার দেশের জনগণ। ওদের দাবি দিয়ে কি হবে? ওরা তো আমাদেরকে না, বিভিন্ন দেশ বিভিন্ন কথা বলবে, কিন্তু আমরা কি সেখানে নাচবো? আমাদের কথা হচ্ছে আমাদের দেশের জনগণের সার্ভিস পাইতে হবে, সেটার জন্য আমাদেরকে পড়তে দিতে হবে, আমাদের পিছে খরচ করতে হবে, তাহলেই আমরা চিকিৎসা সেবা দিতে পারবো। নাহলে তো আমাদের পেট চলে না, আমরা কিভাবে করে মানুষের সেবা দিব? ওই ব্যাপারে কোনো কথা নাই, আমার দেশের কথা আমার দেশের কথা, ওইটার সাথে কোনো মিল নাই।
এর আগে আপনারা যখন এই আন্দোলন সংগ্রাম করেছিলেন, আমরা দেখেছি আপনাদের উপর পুলিশের লাঠিচার্জ হয়েছিল এবং গরম পানিও মারা হয়েছিল ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। এবং আজকেও আমরা দেখছি যে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বলা হয়েছে আপনারা যেন রাস্তাটা ছেড়ে দেন, যেহেতু এখানে অনেক জনদুর্ভোগ হচ্ছে। তো আপনারা কি এই ধরনের কোনো শঙ্কায় ভুগছেন কিনা?
শুনেন, আমরা জনদুর্ভোগ করতে চাই না, ঠিক আছে, এবং আমরা বাধ্য হয়ে বসছি। আরে আমি একটা চিকিৎসক, আমি কি ছ্যাঁচড়া মানুষ নাকি যে আমি রাস্তায় বসবো? আমরা কেউ ছ্যাঁচড়া না, আমরা ভালো ফ্যামিলির ভালো ঘরের মেধাবী, আমরা কেউ জনদুর্ভোগ করতে চাই না এবং কোনো নেগোসিয়েশন আনফরচুনেটলি এখন আমাদের মানার মতো অবস্থা নাই, ঠিক আছে? এখন 25,000 টাকা একটা বাড়ি ভাড়া দিয়ে চলতে পারবেন আপনি 30 বছর বয়সে? আমরা এখন নেগোসিয়েশনের মতো অবস্থা আমাদেরকে রাখে নাই, আমরা এখন কোনো নেগোসিয়েশনে যাব না, আমরা শুধু প্রজ্ঞাপন, লিখিত প্রজ্ঞাপনকে আমরা বিশ্বাস করি, কোনো মুখের কথা আমরা বিশ্বাস করি না। আর পুলিশ ভাইদেরকে বলবো যে আপনারা তো দেখলেন, একটা সময় তো দেখলেন যে আপনারা যখন আমাদের সাথে যা করছেন আপনারা কি সেটা ফেরত পাইছেন কি পান নাই? মানুষই আপনাদেরকে ফেরত দিচ্ছে। সুতরাং এখন আর ওইগুলো কইরেন না। এখন বুঝেন বাংলাদেশের মানুষ কি চায়। আপনি বাংলাদেশের মানুষের টাকায় পুলিশ, আপনি বিদেশের টাকায় পুলিশ না, আপনি বাংলাদেশের মানুষের টাকায় পুলিশ। সুতরাং বাংলাদেশের মানুষ কি চায় এটা আপনাকে বুঝতে হবে। আপনি আমাদের উপরে এখন যা ইচ্ছা তাই করবেন, এটা আর চলবে না, ঠিক আছে? সুতরাং আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আপনি আমাদের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, সবাই মিলে আপনারা বলেন যে আমাদের দেশের স্বাস্থ্যখাত উন্নত হইতে হবে, আমাদের শিক্ষা চিকিৎসা ব্যবস্থা এমন উন্নত হইতে হবে যে একটা রোগীও যেন বাইরে না যায়। এটাই।
আপনার
আমি ডাক্তার আনিকা ইসলাম, আমি ট্রান্সফিউশন মেডিসিন ফেজ বি বিভাগে আছি। জি।